ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াখালাকনাকুম আজওয়াজা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তার মানে পুরুষ নারী, পুরুষ নারী, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ। শুধু মুসলমান বানাইছে নাকি হিন্দু সহ বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইয়াহুদি সকল প্রাণীগুলোকে, অধিকাংশ প্রাণীকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে। এখন সামনে আমরা একটু তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করছি। ও মুমিন, তা নয়, তাকায়া দেখো আমি আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর মধ্যে অসংখ্য প্রাণী পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ সৃষ্টি করেছি। গরুর কাছে যান, গরুর ভিতরে পুলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে, আছে না নাই? কুকুরের দিকে তাকান, কুকুরও স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ আছে। মাছের ভিতরে তাকান, তিমি মাছ বিশাল মাছ, এই বিশাল মাছকে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীতে বিন্যস্ত করেছেন, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। ছাগলের দিকে তাকান, চতুষ্পদ প্রাণী যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন, সেটার ভিতরে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে। ওটের দিকে তাকান, মরুভূমির বিশাল জাহাজ, সেই প্রাণীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পুলিঙ্গ সৃষ্টি করেছেন, স্ত্রীলিঙ্গ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর দয়া। এখন এগুলো বানানোর পরে পৃথিবীতে অনেক ক্ষেত্রে আমরা বলি যে আঠারো লক্ষ আঠারো হাজার মাখলুকাত আল্লাহর সৃষ্টির জমিনে, আকাশে জমিনে আঠারো হাজার মাখলুকাত বলি। তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাতকে আমরা কি বলেন? মানুষ। মানুষ। আমরা মানুষ না? আমরা মানুষ। এখন আসেন, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ যত প্রাণী আল্লাহ জমিনে সৃষ্টি করেছেন, সকল পুলিঙ্গ স্ত্রীলিঙ্গের খাবার শুধু মানুষ দিয়ে থাকে না। মানুষ যেমন পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ স্বামী স্ত্রী এদের খাবার তারা নিজেরা বাছাই করে, জমিনে রিজিক তালাশ তালাশ করে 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 নিজেদের কামাই রুজি করে খাবার দাবার খায়। অনেকে চাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, এক উপায়ে তারা দুনিয়ার জমিনে চলাফেরা করে।
এখন বলেন, আমরা রিজিক তালাশ করে খাই।
এখন বলেন, আমরা রিজিক তালাশ করে খাই।
কুকুর,
কুকুর,
কুকুরের খাবার কি কোনো সরকার দেয় নাকি?
কুকুরের খাবার কি কোনো সরকার দেয় নাকি?
মুসলমান ভাইয়ের আমার, কুকুর যখন প্রেগনেন্ট হয়, কোন মাসে কোন দিন কোন তারিখে তার তার তো কোনো বিবাহ শাদী হয় না।
হয় না।
কোথায় তার স্বামীর বাড়ি, কোথায় তার স্ত্রীর বাড়ি, কোনো পরিচয় নাই।
কোথায় তার স্বামীর বাড়ি, কোথায় তার স্ত্রীর বাড়ি, কোনো পরিচয় নাই।
সময় যখন চলে আসে, নির্ধারিত সময়ে মালিক উভয় উভয়কে তালাশের মাধ্যমে ব্যবস্থা করে দেন।
সময় যখন চলে আসে, নির্ধারিত সময়ে মালিক উভয় উভয়কে তালাশের মাধ্যমে ব্যবস্থা করে দেন।
কুকুর প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা ধারণ করে সাত থেকে আটটা, কোনো সময় নয়টা দশটা।
কুকুর প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা ধারণ করে সাত থেকে আটটা, কোনো সময় নয়টা দশটা।
এই বাচ্চাগুলো কুকুরটা পেটে নিয়ে ঘরে ঘরে, বাহিরে বাহিরে, দোকানপাটে, রাস্তাঘাটে চলাফেরা করে।
এই বাচ্চাগুলো কুকুরটা পেটে নিয়ে ঘরে ঘরে, বাহিরে বাহিরে দোকানপাটে রাস্তাঘাটে চলাফেরা করে।
তার তো শীতের বস্ত্র লাগে না, কাপড় লাগে না, কোনো চিকিৎসা বিজ্ঞান দেয় নাকি? দেয় কে?
দেয় কে?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে এই কুকুরের আটটা বাচ্চা, যেই কুকুর মা কুকুর তার বাচ্চাকে ধারণ করলো, বলেন তো আমাদের মা শ্রেণীর যারা যখন বাচ্চা হবে, তিন মাসের সময় আলট্রা করায়, ছয় মাসের সময় আলট্রা করায়, তারপরে ইসিজি, এইভাবে যত ধরনের পরীক্ষা আছে, সিবিএস সার্ভিস, এই সেই যত পরীক্ষা আছে সব কিছু করায়, বাচ্চার কি পজিশন।
তাহলে এই কুকুরের আটটা বাচ্চা, যেই কুকুর মা কুকুর তার বাচ্চাকে ধারণ করলো, বলেন তো আমাদের মা শ্রেণীর যারা যখন বাচ্চা হবে, তিন মাসের সময় আলট্রা করায়, ছয় মাসের সময় আলট্রা করায়, তারপরে ইসিজি, এইভাবে যত ধরনের পরীক্ষা আছে, সেই যত পরীক্ষা আছে সব কিছু করায়, বাচ্চার কি পজিশন।
এখন বলেন, কুকুর যে বাচ্চা ধারণ করলো, এই কুকুর কোনোদিন কি বলেন আলট্রা করাইছে?
এখন বলেন, কুকুর যে বাচ্চা ধারণ করলো, এই কুকুর কোনোদিন কি বলেন আলট্রা করাইছে?
আলট্রা করাইছে?
আলট্রা করাইছে?
তাহলে যেই কুকুরের খবর আমার মালিকের কাছে, যেই কুকুরকে প্রেগনেন্ট রেখে আমার মালিক নির্ধারিত সময়ে বাচ্চা প্রসব করাবে, ওই সময়ের আগে কুকুর কোনোদিন নাফা ট্যাবলেট খায় নাই, নাফা এক্সট্রা খায় নাই, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় নাই, ভিটামিন ক্যালসিয়াম আয়রনের ক্যাপসুল তো খায় না।
তাহলে যেই কুকুরের খবর আমার মালিকের কাছে, যেই কুকুরকে প্রেগনেন্ট রেখে আমার মালিক নির্ধারিত সময়ে বাচ্চা প্রসব করাবে, ওই সময়ের আগে কোনোদিন নাফা ট্যাবলেট খায় নাই, নাফা এক্সট্রা খায় নাই, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় নাই, ভিটামিন ক্যালসিয়াম আয়রনের ক্যাপসুল তো খায় না।
বলেন তো, দীর্ঘ এত মাস পর্যন্ত আটটা বাচ্চা নিয়ে কুকুর যখন ঘোরাফেরা করলো, এই কুকুরটারে সাহায্য দিয়া রিজিক বাড়াইয়া দিলেন কে?
বলেন তো, দীর্ঘ এত মাস পর্যন্ত আটটা বাচ্চা নিয়ে কুকুর যখন ঘোরাফেরা করলো, এই কুকুরটার সাহায্য দিয়ে বাড়ায় দিলেন।
আল্লাহ পাক বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ পাক বলেন,
আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে রিজিক দিই পুলিঙ্গ স্ত্রীলিঙ্গি, স্ত্রীলিঙ্গ, আবার কুকুর পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ হয়। তাদের রিজিকের ব্যবস্থা কোনো সরকার করে না, ইউনিয়নের চেয়ারম্যান করে না, ওয়ার্ডের মেম্বার করে না, কোনো গ্রামবাসী করে না। কুকুর তার নির্ধারিত সময়ে বাচ্চা পেটে নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ায়। দৌড়ানোর উপরে বলেন তো, নির্ধারিত সময় যখন বাচ্চা প্রসব করবে, সেখানেও কি কোনো মানুষ যায় নাকি? ডেলিভারি করবার জন্য কোনো গাইনি ডাক্তার যায় সেখানে? তাহলে ব্যবস্থা করলো কে?
আটটা বাচ্চারে কুকুরের পেটে রাইখা যদি লালন পালন আমার মালিক করতে পারে, বিজ্ঞানিক গবেষণা অনুযায়ী কোনো ডাক্তার সেখানে নেয় নাই, ওই গাইনি ডাক্তারও সেখানে নাই নাই। যদি বিনা অপারেশনে সিজার ছাড়া মুসলমান ভাইয়েরা কুকুরের আটটা বাচ্চাকে আল্লাহ তাআলা একই রাস্তা দিয়ে বের করতে পারে, সেই কুকুরের বাচ্চার যেই রিজিক দেয় মানুষেরও সেও রিজিক দিয়া থাকে। সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর বানানো, পৃথিবীর তৈরি করা অটোমেটিক পরিণত হওয়া একটি জান্নাতের বাগানে বসতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকর গুজার করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে ভালো আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, শুকরিয়া। যে যেভাবে থাকুক, সুস্থ অসুস্থ, শুকর গুজার করতে হবে কার? শুকর গুজার হও রে বান্দা দুনিয়ায়, যাহার ফলে নাজনে আমত বেড়ে যায় প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর। এ দুনিয়া মিশে বলে ভাই শুধুই আশার খেলার ঘর, চোখ বুজিলেই দেখিবি রে ভাই কে আপন কে বাপর। কোথা হতে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। নদীরে পার বাঙ্ঘে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। হাকিকত সে তু দুনিয়া বে খবর হয়, দুনিয়া কি নুমায়েশ ফর নজর হয়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদা বাস। সৃষ্টি দুনিয়া আজ খোদা গাফিল বুদাম নেক মাসুদ নুখরহ ফরজিন্দজার। প্রশংসা করতে হবে কার? যে আল্লাহ আছে নাকি নাই? দুই হাজার পঁচিশ সালে আল্লাহ যেমন, দুই হাজার ছাব্বিশ সালেও তার কোনো পরিবর্তন নাই, তার বয়স কমে না। অনেক ক্ষেত্রে কয় আল্লাহ বেটায়, মহিলারা মাঝে মধ্যে কয় আল্লাহ বেড়াই কি দেহে না, পুরুষেরও কয় আল্লাহ বেড়াই কি দেহে না, আল্লাহ কি বেড়া নাকি বেড়ি, তিনি তো ভালো জানেন। কি বলেন? এই কথা বলা যাবে না, আল্লাহ বেড়া না বেড়ি, আল্লাহ আল্লাহর মতো। কি বলেন? আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ কি পুরুষ নাকি নারী, এটার কোনো বর্ণনা আমাকে দেওয়ার ক্ষমতা দেয় নাই দুনিয়ার জমিনে। হ্যাঁ, এতটুকু ক্ষমতা দিয়েছেন আমার আপনারে দুনিয়ার জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমি আল্লাহ, আমি আল্লাহর মতো, দুনিয়াতে তোমরা তোমাদের মতো, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ আর নারী দুই রূপে দুই লিঙ্গে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি শুধু পুরুষই সৃষ্টি করত তাহলে নারীদের কোনো দরকার ছিল না, ঠিক না? আবার যদি আল্লাহ রাব্বুল আলামিন মহিলা সৃষ্টি করতেন, ইচ্ছে করলে পুরুষ ছাড়াও তো দুনিয়া চালাইতে পারতেন, ঠিক কিনা? তাহলে পুরুষ আর নারী, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ, এই ধরনের হাজারো হাজারো প্রাণী প্রাণী আল্লাহ জমিনে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমার কথা নাকি কোরআনের কথা? শুনবেন তো ইনশাআল্লাহ। সূরা নাবার ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তার মানে পুরুষ নারী, পুরুষ নারী, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ। শুধু মুসলমান বানাইছে নাকি হিন্দু সহ বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইয়াহুদি, সকল প্রাণীগুলোকে, অধিকাংশ প্রাণীকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে। এখন সামনে আমরা একটু তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করছি। ও মুমিন, তা নয়, তাকায়া দেখো আমি আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর মধ্যে অসংখ্য প্রাণী পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ সৃষ্টি করেছি। গরুর কাছে যান, গরুর ভিতরে পুলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে, আছে না নাই? কুকুরের দিকে তাকান, কুকুরও স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ আছে। মাছের ভিতরে তাকান, তিমি মাছ বিশাল মাছ, এই বিশাল মাছকে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীতে বিন্যস্ত করেছেন, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। ছাগলের দিকে তাকান, চতুষ্পদ প্রাণী যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন, সেটার ভিতরে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে। ওটের দিকে তাকান, মরুভূমির বিশাল জাহাজ, সেই প্রাণীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পুলিঙ্গ সৃষ্টি করেছেন, স্ত্রীলিঙ্গ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর দয়া। এখন এগুলো বানানোর পরে পৃথিবীতে অনেক ক্ষেত্রে আমরা বলি যে আঠারো লক্ষ আঠারো হাজার মাখলুকাত আল্লাহর সৃষ্টির জমিনে, আকাশে জমিনে আঠারো হাজার মাখলুকাত বলি। তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাতকে আমরা কি বলেন? মানুষ।
মানুষ, আমরা মানুষ না, আমরা মানুষ।
আমরা মানুষ না? আমরা মানুষ। এখন আসেন, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ যত প্রাণী আল্লাহ জমিনে সৃষ্টি করেছেন, সকল পুলিঙ্গ স্ত্রীলিঙ্গের খাবার শুধু মানুষ দিয়ে থাকে না। মানুষ যেমন পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ স্বামী স্ত্রী এদের খাবার তারা নিজেরা বাছাই করে, জমিনে রিজিক তালাশ তালাশ করে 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 নিজেদের কামাই রুজি করে খাবার দাবার খায়। অনেকে চাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, এক উপায়ে তারা দুনিয়ার জমিনে চলাফেরা করে। এখন বলেন, আমরা রিজিক তালাশ করে খাই। কুকুর, কুকুরের খাবার কি কোনো সরকার দেয় নাকি? মুসলমান ভাইয়ের আমার, কুকুর যখন প্রেগনেন্ট হয়, কোন মাসে কোন দিন কোন তারিখে তার তার তো কোনো বিবাহ শাদী হয় না। কোথায় তার স্বামীর বাড়ি, কোথায় তার স্ত্রীর বাড়ি, কোনো পরিচয় নাই। সময় যখন চলে আসে, নির্ধারিত সময়ে মালিক উভয় উভয়কে তালাশের মাধ্যমে ব্যবস্থা করে দেন। কুকুর প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা ধারণ করে সাত থেকে আটটা, কোনো সময় নয়টা দশটা।
এই বাচ্চাগুলো কুকুরটা পেটে নিয়ে ঘরে ঘরে, বাহিরে বাহিরে, দোকানপাটে, রাস্তাঘাটে চলাফেরা করে।
এই বাচ্চাগুলো নিয়ে ঘরে ঘরে বাইরে বাইরে চলাফেরা করে,
তার তো শীতের বস্ত্র লাগে না, কাপড় লাগে না, কোনো চিকিৎসা বিজ্ঞান দেয় নাকি?
দেয় নাকি?
দেয় কে?
দেয় কে?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে এই কুকুরের আটটা বাচ্চা, যেই কুকুর মা কুকুর তার বাচ্চাকে ধারণ করলো, বলেন তো আমাদের মা শ্রেণীর যারা যখন বাচ্চা হবে তিন মাসের সময় আলট্রা করায়, ছয় মাসের সময় আলট্রা করায়, তারপরে ইসিজি, এইভাবে যত ধরনের পরীক্ষা আছে, সিবিএস সার্ভিস, এই সেই যত পরীক্ষা আছে সব কিছু করায়, বাচ্চার কি পজিশন।
তাহলে এই কুকুরের একটা বাচ্চা, যেই কুকুর মা কুকুর তার বাচ্চাকে ধারণ করলো, বলেন তো আমাদের মা শ্রেণীর যারা যখন বাচ্চা হবে, তিন মাসের সময় আলট্রা করায়, ছয় মাসের সময় আলট্রা করায়, তারপরে ইসিজি, এইভাবে যত ধরনের পরীক্ষা আছে, এই সেই যত পরীক্ষা আছে সব কিছু করায়, বাচ্চার কি পজিশন।
এখন বলেন, কুকুর যে বাচ্চা ধারণ করলো, এই কুকুর কোনোদিন
এখন বলেন, কুকুর যে বাচ্চা ধারণ করলো, এই কুকুর কোনোদিন
কি বলেন আলট্রা করাইছে?
কি বলেন আলট্রা করাইছে?
আলট্রা করাইছে?
আলট্রা করাইছে?
তাহলে যেই কুকুরের খবর আমার মালিকের কাছে, যেই কুকুরকে প্রেগনেন্ট রেখে আমার মালিক নির্ধারিত সময়ে বাচ্চা প্রসব করাবে, ওই সময়ের আগে কুকুর কোনোদিন নাফা ট্যাবলেট খায় নাই, নাফা এক্সট্রা খায় নাই, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় নাই, ভিটামিন ক্যালসিয়াম আয়রনের ক্যাপসুল তো খায় না।
তাহলে যে কুকুরের খবর আমার মালিকের কাছে, যেই কুকুরকে প্রেগনেন্টে রেখে আমার মালিক নির্ধারিত সময়ে বাচ্চা প্রসব করাবে, ওই সময়ের আগে কোনোদিন নাফা ট্যাবলেট খায় নাই, খায় নাই, খায় নাই, ভিটামিন ক্যালসিয়াম আয়রনের ক্যাপসুল তো খায় না।
বলেন তো, দীর্ঘ এত মাস পর্যন্ত আটটা বাচ্চা নিয়ে কুকুর যখন ঘোরাফেরা করলো, এই কুকুরটারে সাহায্য দিয়া রিজিক বাড়াইয়া দিলেন কে?
বলেন তো, দীর্ঘ এত মাস পর্যন্ত আটটা বাচ্চা নিয়ে কুকুর যখন ঘোরাফেরা করলো, এই কুকুরটাকে সাহায্য দিয়া বাড়ায়।
আল্লাহ পাক বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ পাক বলেন,
আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে রিজিক দিই পুলিঙ্গ স্ত্রীলিঙ্গি, স্ত্রীলিঙ্গ, আবার কুকুর পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ হয়, তাদের রিজিকের ব্যবস্থা কোনো সরকার করে না, ইউনিয়নের চেয়ারম্যান করে না, ওয়ার্ডের মেম্বার করে না, কোনো গ্রামবাসী করে না। কুকুর তার নির্ধারিত সময়ে বাচ্চা পেটে নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ায়। দৌড়ানোর পরে বলেন তো, নির্ধারিত সময় যখন বাচ্চা প্রসব করবে, সেখানেও কি কোনো মানুষ যায় নাকি? ডেলিভারি করবার জন্য কোনো গাইনি ডাক্তার যায় সেখানে? তাহলে ব্যবস্থা করলো কে? আটটা বাচ্চারে কুকুরের পেটে রাইখা যদি লালন পালন আমার মালিক করতে পারে, বিজ্ঞানিক গবেষণা অনুযায়ী কোনো ডাক্তার সেখানে নেয় নাই, ওই গাইনি ডাক্তারও সেখানে নাই নাই। যদি বিনা অপারেশনে সিজার ছাড়া মুসলমান ভাইয়েরা কুকুরের আটটা বাচ্চাকে আল্লাহ তাআলা একই রাস্তা দিয়ে বের করতে পারে, সেই কুকুরের বাচ্চার যেই রিজিক দেয় মানুষেরও সেও রিজিক দিয়া থাকে। সুবহানাল্লাহ।
তাহলে ওয়াখালাকনাকুম আজওয়াজা, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা বলেন আমি জোড়ায় জোড়ায় প্রাণী সৃষ্টি করছি।
তাহলে আজওয়াজা খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা বলেন আমি জোড়ায় জোড়ায় প্রাণী সৃষ্টি করেছি।
নীল তিমি, আটলান্টিক মহাসাগরের মধ্যে বিশাল প্রাণী, বিশাল তিমি, সেখানে বিশাল তিমিকে প্রজননের মাধ্যমে এই বাচ্চার ব্যবস্থা করে দেন কে?
নীল তিমি সাগরের মধ্যে বিশাল প্রাণী, বিশাল তিমি, সেখানে এই বিশাল তিমিকে প্রজননের মাধ্যমে এই বাচ্চার ব্যবস্থা করে দেন কি আল্লাহ।
আল্লাহ। এরপরে কি কুকুর কি ঘুমায় না?
এরপরে কি কুকুর কি ঘুমায় না?
মানুষও তো ঘুমায়, কি বলেন?
মানুষ তো ঘুমায়, কি বলেন?
আল্লাহ তাআলা বলেন যে আমি বিভিন্ন প্রাণীকে নারী পুরুষ উভয় রূপে সৃষ্টি করছি, তাদেরকে বাচ্চা দিয়েছি, লালন পালনের দায়িত্ব আমি নিয়েছি।
আল্লাহ তাআলা বলেন যে আমি বিভিন্ন প্রাণীকে নারী পুরুষ উভয় রূপে সৃষ্টি করছি, তাদেরকে বাচ্চা দিয়েছি, লালন পালনের দায়িত্ব আমি নিয়েছি।
শুধু মানুষ, তোমরা তোমাদের রিজিক তালাশ করো, তোমাদের দেহের জন্য চিকিৎসা নাও, এছাড়াও অসংখ্য প্রাণী পৃথিবীতে আমি সৃষ্টি করছি, যেইগুলোর দায় দায়িত্ব আমি কুদরতি হাতে দায়িত্ব নিয়েছি।
শুধু মানুষ, তোমরা তোমাদের রিজিক তালাশ করো, তোমাদের দেহের জন্য চিকিৎসা নাও, এছাড়াও অসংখ্য প্রাণী পৃথিবীতে আমি সৃষ্টি করছি, যেইগুলোর দায় দায়িত্ব আমি দায়িত্ব নিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সূরা নাবার দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে আয়াত তেলাওয়াত করছি এর পরের আয়াত, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা আমি তোমাদের জন্য ঘুমের ব্যবস্থা করে রেখে দিয়েছি। কি বলেন, ঘুমান না? ঘুমায় কি শুধু আমরা মুসলমানেরা, নাকি সারা পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুক? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘুম এটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমকে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিলাম। মানুষ ঘুমায় ল্যাপ তোষক কম্বল লাগে শীতের মৌসুমে। একটা গবাদি পশুর দিকে তাকান, আপনি ছাগল ভেড়া উট দুম্বা বকরি বলেন, যত প্রাণী বলেন না কেন, এগুলোর কি কোনোদিন কাঁথা বালিশ দিয়েছেন শীতের মৌসুমে? কি বলেন, দেওয়া হয়েছে? তাহলে এগুলোর এমনভাবে আল্লাহ সৃষ্টি করেছেন যাতে শীত বহন করতে পারে। সুবহানাল্লাহ। যেহেতু আমাদের পাশে চলে আসছেন আপনাদের যাই আলহামদুলিল্লাহ, একটু পরেই হুজুর বয়ান করবেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে প্রাণী, পৃথিবীতে যত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এগুলোর রিজিক প্রথমত পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, নারী পুরুষ, তারপর দ্বিতীয় হচ্ছে তাদের এগুলোর ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। সূরা নাবার ভিতরে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য রাত্রিকে আবরণ করে দিয়েছি। আবরণ মানে অন্ধকার। রাত্র হইলে কাটার ফার অন্ধকার আসে না নাই? কি বলেন? যেই গ্রামে বেশি অন্ধকার সেই গ্রামে চোর ডাকাত আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাত্রকে তোমাদের জন্য আবরণ করে বানাইলাম, অন্ধকার করে বানাইলাম, তোমরা রাত্রে আরাম করবে বান্দা, ইচ্ছে মতো ঘুমাইবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে আলোকিত করলাম, দিনে আবার সূর্যের আলো দিয়ে আলোকিত করেন কে? ওয়াজআলনা নাহারা মাআশা, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিনের ব্যবস্থা করলাম। এই জন্য দিন হচ্ছে এটা আল্লাহর দেওয়া নেয়ামত, রাত্র আল্লাহর দেওয়া নেয়ামত। এই জন্য দিন আর রাত্রকে যারা একভাবে সারা রাত্র ইচ্ছে মতো ঘুমায়, দিনও ইচ্ছে মতো ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক তালাশ করে না, এমন মাখলুক আমাদের আমাদের সমাজ জমাতে মানুষ আছে না নাই?
যারা একভাবে সারা রাত্র ইচ্ছে মতো ঘুমায়, দিনও ইচ্ছে মতো ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক তালাশ করে এমন মাখলুক আমাদের সমাজ মানুষ আছে না নাই?
দিনও ঘুমায়, রাত্রিও ঘুমায়, কি বলেন, আছে না?
দিনও ঘুমায়, রাত্রিও ঘুমায়। কি বলেন, আছে না?
এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা দিনকে তোমাদের জন্য আলো করে দিলাম, যাতে তোমরা তোমাদের চোখের আলো ব্যবহার করে জমিনে নামাজ পড়ার পর পর জমিনে ছুটে তোমরা রিজিক তালাশ করতে পারো।
এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা দিনকে তোমাদের জন্য আলো করে দিলাম, যাতে তোমরা তোমাদের চোখের আলো ব্যবহার করে জমিনে নামাজ পর পর জমিনে রিজিক তালাশ করতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই বিবেক শুধু বিবেচনা মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন।
সেই বিবেক বিবেচনা মানুষকে আল্লাহ তাআলা দিয়েছে।
সম্মানিত সুধী, এই জন্য আসুন,
সম্মানিত সুধী, এই জন্য আসুন,
যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে।
যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে।
এই জন্য আমাদের উপরে বিরাট দায় দায়িত্ব দেওয়া হয়েছে।
এই জন্য আমাদের উপরে বিরাট দায় দায়িত্ব দেওয়া হয়েছে।
হিসাব হবে আমাদের, কুকুরের হিসাব হবে না, ছাগল ভেড়া ওট দুম্বার কোনো হিসাব হবে না, হিসাব হবে কাদের?
হিসাব হবে আমাদের, কুকুরের হিসাব হবে না, ছাগল ভেড়া ও দুম্বার কোনো হিসাব হবে না, হিসাব হবে কাদের?
আমাদের।
আমার।
এই জন্য দিন কিভাবে ব্যয় করলাম, রাত কিভাবে ব্যয় করলাম, আমার সময়কে কিভাবে ব্যয় করলাম, এগুলোর হিসাব শুধুমাত্র দিতে হবে কার কাছে?
এই জন্য দিন কিভাবে ব্যয় করলাম, রাত কিভাবে ব্যয় করলাম, আমার সময়কে কিভাবে ব্যয় করলাম, এগুলোর হিসাব শুধুমাত্র দিতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। এই জন্য সম্মানিত সুধী, সময় থাকতে মানুষকে মানুষ বলে সম্বোধন করেন, ইজ্জতওয়ালা মানুষদেরকে ইজ্জত দেন, সম্মানী মানুষকে সম্মান করলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কি?
আল্লাহর কাছে। এই জন্য সম্মানিত সুধী, সময় থাকতে মানুষকে মানুষ বলে সম্বোধন করেন, ইজ্জতওয়ালা মানুষদেরকে ইজ্জত দেন, সম্মানী মানুষকে সম্মান করলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে?
ঘরের ভিতরে এমন মুরব্বী আছে, ছেলেরা বাবাকে সম্মান করতে জানে না।
ঘরের ভিতরে এমন ছেলেরা বাবাকে করতে জানে না।
সমাজের ভিতরে এমন কিছু যুবক ভাইয়ের আছে, মুরব্বীদেরকে সম্মান করতে জানে না।
সমাজের ভিতরে এমন কিছু ভাইয়ের আছে মুরব্বীদেরকে সম্মান করতে জানে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা ফামান লাইসা মিন্না।
আল্লাহ
উম্মতের মধ্যে তারা আমার উম্মত না যারা ছোট্টদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না, বড়দেরকে সম্মান করে না, তারা আমার উম্মত না। ঘোষণা কয়টা?
ঘোষণা কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত না।
এখন তাকায় দেখেন তো সমাজ জমাতে এমন মানুষ আছে নি, মুরব্বীরা চা খায়, ছোট ছোট বাচ্চা গিয়ে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া চা, সেখানেও চা খায়, ঠিক নেই?
তাকায় দেখেন তো সমাজ জগতে এমন মানুষ আছে নি, মুরব্বীরা চা খায়, ছোট ছোট বাচ্চা গিয়ে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া সেখানেও চা খায়, ঠিক নেই?
এই জন্য সাবধান, আপনি ইজ্জত দিবেন ইজ্জত পাবেন, ইজ্জত দিবেন ইজ্জত পাবেন।
এই জন্য সাবধান, আপনি ইজ্জত দিবেন ইজ্জত পাবেন, ইজ্জত দিবেন ইজ্জত পাবেন।
এই জন্য ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি,
এই জন্য ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি,
অনেক ক্ষেত্রে অনেক মানুষ আছে আলেম ওলামাদের খাবারও পছন্দ করে না, চলাফেরা পছন্দ করে না।
অনেক ক্ষেত্রে অনেক মানুষ আছে আমাদের খাবারও পছন্দ করে না, চলাফেরা পছন্দ করে না, হুজুরেরা এত এত ধরনের একটা ফাঁকড়ি পরে, চশমা পরে, তারপরে এত সুন্দর সুন্দর পোশাক কেড়ে পরে, রাস্তা দিয়ে গেলেই হুজুরা কাটতে ও কাটতে যাইতেছে, ঠিক নেই?
হুজুরেরা এত টুপি পরে, এত ধরনের একটা ফাগরি পরে, চশমা পরে, তারপরে এত সুন্দর সুন্দর পোশাক কেড়ে পরে, রাস্তা দিয়ে গেলেই হুজুরা কাঠমৌলবি, ও কাঠমৌলবি যাইতেছে, ঠিক নেই? বাংলাদেশের ভিতরে আমরা কোরআন হাদিস পড়েছি, তাই বলে যদি আমরা কাঠমৌলবি হই, আমরা ওয়াহাবি হই, আমরা খারিজি হই, আমরা নজদি হই, আমাদেরকে এই সম্বোধন করে মানুষ দেখো নজদি যাইছে, ওয়াহাবি যাইতেছে, খারিজি যাইতেছে, এই মিয়া কে বলছে?
বাংলাদেশের ভিতরে আমরা কোরআন হাদিস পড়েছি, তাই বলে যদি আমরা
এগুলো আলাদা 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 সম্মান আছে।
আলাদা আলাদা সম্মান আছে।
কোরআন হাদিস পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলেম দান করার কারণে আমাকে আলেম বলে মানুষ আমাকে সম্মান করে।
আলেম বলে সম্মান করে।
এই জন্য আলেমের সম্মান করো।
এই জন্য
আলেম কোরআন মানে সুন্নাহ মানে, কোরআন সুন্নাহ মানার কারণে আল্লাহ পাক তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এক চেয়ারম্যান গেছে হুজুরের মাহফিলে দাওয়াত দিত, তো হুজুর হুজুরের খাদেম লইয়া আইছে, আইসা মাহফিল কইরা
চেয়ারম্যান গেছে হুজুরের মাহফিলে দাওয়াত দিত, হুজুর হুজুরের খাদেম লইয়া আইছে, আইসা মাহফিল কইরা
হুজুর গেছে খাইতে।
হুজুর গেছে খাইতে।
তো টেবিলের ভিতর তো আলহামদুলিল্লাহ মাহফিল উপলক্ষে তো অনেক কিছুর আয়োজন করে, ঠিক না?
টেবিলের ভিতরে তো আলহামদুলিল্লাহ মাহফিল অনেক কিছু আয়োজন করে, ঠিক না?
তো খাসি, মুরগি, চিংড়ি, ভর্তা, ডাল, যত আইটেম আছে সব কিছু আয়োজন করছে।
তো খাসি, মুরগি, চিংড়ি, ভর্তা, ডাল, যত আইটেম আছে সব কিছু আয়োজন করছে।
দাওয়াত দিছে কে? চেয়ারম্যানে।
দাওয়াত দিছে কে? চেয়ারম্যান।
হুজুরের মাহফিল আসতে বলে হুজুর আসছে, মাহফিল কইরা হুজুর খাদেম নিয়ে এক টেবিলে খাইতেছে।
হুজুরের মাহফিল আসতে বলে, হুজুর আসছে, মাহফিল কইরা হুজুর খাদেম নিয়ে এক টেবিলে খাইতেছে।
তো এই পাশে হুজুর, হুজুরের খাদেম, আর ওই পাশে হচ্ছে মেম্বার আর চেয়ারম্যান।
তো এই পাশে হুজুর, হুজুরের খাদেম, আর ওই পাশে মেম্বার আর চেয়ারম্যান।
এই উদাহরণটা দিতেছি এই জন্য যে আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক।
উদাহরণটা দিতেছি এই জন্য যে আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক।
কেউ যদি কোনো সম্মানী ব্যক্তিরে অসম্মানী করতে চায়, সেই জায়গায় সেই অসম্মানী হয়।
কেউ যদি কোনো সম্মানী ব্যক্তিকে অসম্মান করতে চায়, সেই জায়গায় সেই অসম্মানী হয়।
কথা বলে ঠিকই না?
কথা বলে ঠিকই না?
হুজুর ওয়াজ করার পরে এখন খাবে,
হুজুর ওয়াজ করার পরে এখন খাবে,
হুজুর ডান পাশে খাইতেছে খাসির গোস্ত টান দিয়া, গরুর গোস্ত টান দেয়, খাদেমাও খাইতেছে।
হুজুর ডান পাশে খাইতেছে খাসির গোস্ত টান দিয়ে, গোস্ত টান দেয়, খাদেমও খাইতেছে, ওই দিক দিয়া চেয়ারম্যান আর মেম্বার বৈশাও খাইতেছে।
ওই দিক দিয়া চেয়ারম্যান আর মেম্বার বৈশাও খাইতেছে। ও সরম, ইমামের সামনে, হুজুরের সামনে, বক্তার সামনে খাইতে পারে না, আরে বেশি খাইলে না আবার হুজুরেরা কিছু কয়।
সরম, ইমামের সামনে, হুজুরের সামনে, বক্তার সামনে খাইতে পারে না, আর বেশি খাইলে না আবার হুজুরেরা কিছু করে।
তো চেয়ারম্যান অল্প কিছু খাইয়া উইটা গেছে গা, উইটা টেবিলের ভিতরে বসে হুজুরের সামনে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া সিগারেট খাইতেছে।
তো চেয়ারম্যান অল্প কিছু খাইয়া উইটা গেছে। টেবিলের ভিতরে বসে হুজুরের সামনে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে সিগারেট।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন।
চেয়ারম্যান বারবার হুজুরের দিকে তাকাইতেছে আর বলতেছে, ওই ইমাম সাহেব, আপনাগো গ্রামের কুকুররা কি খায়?
আপনার গ্রামের কুকুররা কি খায়?
হুজুরে যে খাসি টাইনা টাইনা খাইতেছে, কুকুররা না মাঝে মধ্যে কুকুর যদি হাড্ডি ফাই টাইনা টাইনা খায় না, তো হুজুরে তো সরাসরি আর কুকুর বলতে পারে না।
হুজুরে যে কুকুররা না মাঝে মধ্যে টাইনা টাইনা খায় না, হুজুরে তো সরাসরি আর কুকুর বলতে পারে না।
ওদিক দিয়ে চেয়ারম্যান সাহেব ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে সিগারেট খাইতেছে।
ওদিক দিয়ে চেয়ারম্যান সাহেব ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে সিগারেট খাইতেছে।
ইমাম সাহেব হুজুর ডাক দেয়া বলে, ভাই আপনি খান না কেন?
ইমাম সাহেব
কয় আমি তো খাবার শেষ করেছি অনেক আগে।
আপনি খান না কেন? খাবার শেষ করেছি অনেক আগে।
আপনি খাবার খাইয়া বৈশা কি বলতেছেন?
আপনি খাবার খাইয়া পয়সা কি বলতেছেন?
কয় হুজুর আপনার গ্রামের কুকুররা কি খায়?
হুজুর, আপনার গ্রামের কুকুররা কি খায়?
ইমাম সাহেব
ইমাম সাহেব
খাসির গোস্ত টাইনা টাইনা খাইতেছে, তার কাছে বিরক্ত লাগতেছে।
টাইনা টাইনা খাইতেছে, তার কাছে বিরক্ত লাগতেছে।
ইমাম সাহেব ডাক দেয়া কয়, ও ভাই চেয়ারম্যান সাহেব, আপনি বলতেছেন আঙ্গ গ্রামের কুকুররা কি খায় কি খায়?
ইমাম সাহেব চেয়ারম্যান সাহেব, আপনি বলতেছেন গ্রামের কুকুররা কি খায় কি খায়?
আঙ্গ গ্রামের কুকুররা টেবিলের ওই পাশে বৈশা বৈশা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া সিগারেট খায়।
গ্রামের কুকুররা বৈশা বৈশা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া সিগারেট
কি বলে?
কি বলে?
যেমন জাতের কুকুর তেমন জাতের।
যেমন জাতের কুকুর জাতের।
আপনি যদি আপনার বাবার ইজ্জত দেন আপনি ইজ্জত পাইবেন, আপনার সন্তানকে সম্মান করেন আপনি সম্মান পাইবেন।
আপনি যদি আপনার বাবার ইজ্জত দেন, আপনি ইজ্জত পাইবেন, আপনার সন্তানকে সম্মান করেন, আপনি সম্মান পাইবেন।
এ যুবক বন্ধু, তুমি যদি তোমার মাকে মানো, তোমার বাবাকে মানো, মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে তার উসিলায় সম্মানী ব্যক্তি বানায় দিবে।
এ যুবক বন্ধু, তুমি যদি তোমার মাকে মানো, তোমার বাবাকে মানো, মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে তার উসিলায় সম্মানী ব্যক্তি বানায় দিবে।
বলেন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।